নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তাই আজকের ভিডিওটিতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর আসল কারণ সম্পর্কে জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর আসল কারণ কি সেটা আমরা কেউই সঠিকভাবে জানি না। তার মৃত্যু কি শুধু গান্ধারীর অভিশাপের কারণেই হয়েছিল নাকি তার কর্মফলের জন্য হয়েছিল, সেটা আজকে আমরা জানব। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধন ও তার শত ভাইসহ কৌরব বংশ ধ্বংস হয়ে যাওয়ায় শোকার্ত গান্ধারী এই দুর্দশার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। তিনি মনে করেন যে শ্রীকৃষ্ণের কারণেই এই যুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ যদি চাইতো এই যুদ্ধ আটকাতে পারত, কিন্তু কৃষ্ণ তা করেনি। সেই জন্য শোকার্ত গান্ধারী ক্রোধে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে সেইভাবেই যদুবংশ ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণ আর মাত্র ছত্রিশ বছর বাঁচবেন। শ্রীকৃষ্ণ গান্ধারীর এই অভিশাপকে আশীর্বাদ হিসেবে স্বীকার করে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন প্রত্যেককেই তার কর্মফল ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব একবার তার বন্ধুদের সাথে কয়েকজন ঋষির সাথে ছলনা করার জন্য গর্ভবতী মহিলার বেশে গিয়ে তাদের জিজ্ঞেস করেন যে মহিলা বেশে শাম্বের কি সন্তান হবে, পুত্র নাকি কন্যা। ঋষিরা তাদের ছলনা বুঝতে পেরে ক্রোধে অভিশাপ দেন যে যে শাম্বের গর্ভে একটি মুসল জন্ম হবে এবং সেই মুসলই যদুবংশের বিনাশের কারণ হবে। পরবর্তীতে শাম্বের একটি লোহার পিণ্ডরূপ সন্তান হয়। এটি শ্রীকৃষ্ণের কাছে গোপন রাখা হয়। পরে রাজা উগ্রসেনের পরামর্শে ওই লোহার পিণ্ডটি টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেয় শাম্বের বন্ধুরা। ওই লোহার একটি টুকরো একটি মাছ খেয়ে ফেলে। ওই মাছটি জিরু নামের একটি ব্যাধের জালে জড়িয়ে পড়ে। পরে ওই মাছের পেট কেটে লোহার পিণ্ডটি বের করে তীরের ফলা তৈরি করে। পরে ওই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। একদিন একটি গাছে বিশ্রামরত অবস্থায় শ্রীকৃষ্ণ বসেছিলেন। এমন সময় জিরু নামের ওই ব্যাধ শ্রীকৃষ্ণের পাকে একটি পাখি বা হরিণ ভেবে তীর চালায় এবং সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। পরে জিরু শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায়। শ্রীকৃষ্ণ জানেন ওই ব্যাধ জিরুই আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেন।
আর সে কারণেই আগের জন্মের কর্মের ফলে ওই জন্মে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাই কর্মফল সকলকেই ভোগ করতে হবে, এটা দৃঢ় সত্য। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও কর্মফলের বাইরে নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।